এই অর্ডিনারির আলফা, এটা নিয়ে আসলে যতটা বলবো ততটা কম হবে। এত ভালো একটা serum, আমার খুব পছন্দের একটা serum এবং আমি এটা কন্টিনিউয়াসলি ইউজ করতেই থাকি। এটা সুন্দরভাবে হালকা করে আলতো করে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নেবেন, আর স্কিনে খুব দ্রুত কিন্তু এটা অ্যাবজর্ব করে ফেলে। দেখবেন একটু পরেই স্কিনে খুব সুন্দরভাবে শুষে নিয়েছে এবং স্কিনটা এত সুন্দর একটা চকচকে ভাব চলে আসে। serum লাগিয়ে থাকলে সারাদিন মনে হবে যে সিরামটাই দিয়ে থাকি। এটা হচ্ছে অর্ডিনারির আলফা serum. তো এটা ইউজ করতে পারেন। এটা ধীরে ধীরে কাজ করে, কিন্তু কাজ করবে। হ্যাঁ, যাদের ছোট ছোট স্কিনে স্পট আছে, পিগমেন্টেশন আছে বা মেসতা আছে, তারাও ইউজ করতে পারেন। এটা একদিনে কখনোই যাবে না, এক মাসেও যাবে না, আপনাকে কন্টিনিউয়াসলি ইউজ করতেই হবে। Thank you.